হ্যালো গাইস, আবার চলে এলাম তামিমের একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে মিনি ব্লগ ভিডিওটা এটাই বলবো, তামিমকে তোমরা অতি অবশ্যই দেখতে পাচ্ছ নেড়া মাথা, মানে মাথার চুল নেই। তো কেন চুলগুলো কাটতে হলো, কিসের জন্য কাটতে হলো, আজকে এটা নিয়েই ব্লগ ভিডিওটা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না তামিমের মাথা চুলগুলো কেন কাটতে হয়েছিল, নেড়া করতে হয়েছিল। সত্যি বলছি, ইচ্ছা থাকেনি ওর মাথা চুলগুলো কেটে দেওয়ার, কিন্তু কাটতে হয়েছিল বাধ্য হয়ে। তোমরা একটা প্রশ্ন বারবার করছো, তামিমে আগের মতো আর ভিডিও আসছে না কেন? অ্যাকচুয়ালি তামিম এখন আছে মামার বাড়িতে, আর ওই কারণেই তামিমের ভিডিও আসছে না। আর আমি আছি এখন আমার বাড়িতে, মানে তামিম মামার বাড়িতে আছে, সেই কারণেই তামিমের ভিডিও আর আসছে না। তামিমের মাথাটা ন্যাড়া করতে ছিল এই কারণেই, তামিমকে চুল কাটতে নিয়ে যাওয়া হয়েছিল। তো চুল ওর দু সাইড কাটা হয়েছিল, তারপর কী এমন হয়ে গেছিলো যে ওর চুল কোনো মতেই কাটবে না, মানে কোনো রকমভাবে কাটতে পারা হয়নি, এত নড়ে গেছিলো। তো চুলটা কোনো কারণে খুব খারাপ শেপ সাইজ হয়ে গেছিলো, সেই কারণেই তামিমকে ন্যাড়া করতে বাধ্য হয়েছিল। এর কাছে আমার একটা প্রশ্ন রইলো, তামিমকে তোমরা আগেতে মাথায় চুল থাকা অবস্থায় দেখেছো, আর এখন ন্যাড়া ভিডিওটা ব্লগগুলো তোমাদের সামনে দিলাম। তোমরা সত্যি করে বলো তামিমের কোন লুকটা সবথেকে বেস্ট লাগছে, তামিমের কোন লুকটা তোমাদের সবথেকে দেখতে বেশি ভালো লাগছে। আর অতি অবশ্যই যারা তামিমের ব্লগ ভিডিও কন্টিনিউস দেখো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, প্রত্যেক বন্ধুকে আমার মন থেকে খুব ভালোবাসা রইলো। আর আজকের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো একটা জিনিস অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর তোমাদের এই ভালোবাসার জন্যই আজকে তামিমের ব্লগ ভিডিও করাচ্ছি আমি আরও। আর তামিমও ভিডিও করতে খুব উৎসাহ পায়, তামিম ভিডিও করে, তোমরা এর আগে একটা ব্লগ ভিডিওতে দেখেছো। টাটা।